শুরুতেই অসাধারণ একটি হান্ড্রেড পারসেন্ট এ গ্রেডের রাথি পাকড়া গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটি একটি ইন্ডিয়ান বর্ডার ক্রস রাথি পাকড়া বিটের একটি ষাঁড় গরু। এই গরুটির আনুমানিক বয়স দশ থেকে বারো মাসের মতন বয়স হতে পারে। আর এই গরুটির খুবই বয়স হিসাবে গরুটি কিন্তু খুবই হেলদি একটি গরু। নাভিটি দেখেন ডাবল নাভির গরু, আর পাগুলা দেখেন থাম্বার মতন স্ট্রেট, গলা কম্বল বেশ ঝুলানো আছে। কালার প্রিন্টটা দেখেন দর্শক, খুবই সুন্দর একটি প্রিন্টের একটি ষাঁড় গরু। দর্শক, এই ধরনের গরুগুলো সচরাচর কিন্তু আপনার বিভিন্ন পাকিস্তানে এলাকায় আপনারা দেখতে পান। তো সচরাচর এখন কিন্তু বাংলাদেশে পাওয়া যাচ্ছে। আর এর পিছনে শেপ দেখেন দর্শক, কি পরিমাণ চওড়া। দর্শক, অবশ্যই আজকের গরুগুলো থাকবে সব ধামাকা অফারে। আর এই গরুটি আমরা দাম সিঙ্গেলে নির্ধারণ করছি এক লক্ষ তিরিশ হাজার টাকা। আপনারা চাইলে আমার কাছ থেকে এই গরুটিও সংগ্রহ করে নিতে পারেন। তো দর্শক, পরবর্তী যে ষাঁড় গরুগুলো আছে আমরা ওই গরুগুলো দেখি। দর্শক, সিরিয়ালের দ্বিতীয় নাম্বার আরেকটি অসাধারণ একটি ষাঁড় গরু দেখতেছেন। এর মাথাটা দেখেন দর্শক, ফুটবলের মতন গোল। আর এটার বয়সের তুলনায় এই গরুটির খুবই হেলদি একটি গরু। দেখেন প্রত্যেকটা গরুর চোখ জোড়ানোর মতন কালেকশন। এই গরুগুলোর গলা কম্বল থেকে পিছনে শেপ পর্যন্ত দেখবেন দর্শক, গলা কম্বল, নাভি, পা, প্রত্যেকটা গরুই কিন্তু খুবই স্পেশালি কালেকশন। প্রত্যেকটা গরু ডাবল বডি, ডাবল নাভির গরু। আর এই গরুগুলো খুব দ্রুত তাড়াতাড়ি কিন্তু হাইট সম্পন্ন হয় এবং খুব দ্রুত তাড়াতাড়ি কিন্তু গোস্ত ধরে। আর মোটামুটি এই গরুগুলো কিন্তু সচরাচর খুব অ্যাভেলেবলই কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু অনেক পাকড়া বিটের কিন্তু গরু দেখায়, কিন্তু আমার গরুগুলোর সঙ্গে আপনারা অন্যান্য জায়গার তুলনা করবেন, অবশ্যই ভিন্নতা অবশ্যই খুঁজে পাবেন। তো দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য। আর আর এই গরুটির মধ্যে আমার কাছে মনে হয়েছে একটি পাকিস্তানি বিটের যে ষাঁড় গরুগুলো হয়, এই গরুর মধ্যে সব কিছুই বৈশিষ্ট্য সম্পন্ন আছে বলে আমার মনে হয়েছে। আপনারা চাইলে যে জাতমান হিসেবেই ক্রয় করতে চান না কেন ক্রয় করতে পারবেন। এই গরুটি আমরা দাম নির্ধারণ করছি এক লক্ষ বিশ হাজার টাকা। চলুন দর্শক, পরবর্তী গরুটি দেখি। দর্শক বন্ধুরা, সিরিয়ালের তৃতীয় নাম্বার আরেকটি অসাধারণ একটি ষাঁড় গরু আপনারা দেখতেছেন। এই গরুটিও কিন্তু একটি হান্ড্রেড পারসেন্ট এ গ্রেডের রাতি পাকড়া গরু। এটার কালার প্রিন্টটা দেখেন দর্শক, মাশাল্লাহ মাশাল্লাহ, প্রত্যেকটা গরুই কিন্তু হাই পার্সেন্টের হাই কোয়ালিটির গরু। গরুগুলো দেখলেই কিন্তু অপছন্দ করার মতন আজকে একটা গরুও নেই বললেই চলে। তো দর্শক, আপনারা ভিডিওতে কেমন দেখা যাচ্ছে তা জানি না, কিন্তু সরজমিনে যদি আপনারা এসে এক নজরে যদি দেখেন তাহলে চোখ ফেলাতে পারবেন না, আশা করা যায়। আর আমরা এই গরুটির প্রশংসা কি করব বা বিস্তারিত কি বলবো, প্রত্যেকটা গরুই কিন্তু হাই পার্সেন্টেজ হাই কোয়ালিটির। আপনারা যারা সচরাচর আমার কাছ থেকে গরু কিনেন তারা অবশ্যই কিন্তু জানেন। তো দর্শক, এই গরুটির মধ্যেও কিন্তু সব কিছুই বিদ্যমান আছে বলে আমার মনে হয়েছে। তারপর অনেক অভিজ্ঞ দর্শক ভাইরা আছেন, আপনারা জাতমান কোয়ালিটি নির্বাচন করে আমার কাছ থেকে নিতে পারেন। আর এই গরুটি আমরা দাম নির্ধারণ করছি এক লক্ষ পাঁচ হাজার টাকা। এটা চাইলে এই গরুটি আমার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। চলেন দর্শক, পরবর্তী যে গরুটি আছে আমরা এই গরুটি দেখি। দর্শক বন্ধুরা, সিরিয়ালের চার নাম্বার আরেকটি আপনারা ষাঁড় গরু দেখতেছেন। এটাও একটি এ হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের রাথী পাকড়া গরু। এই গরুটিরও বয়স আনুমানিকের দিক ধরতে যাই তাহলে সাত থেকে আট মাসের মতন আনুমানিক বয়স হতে পারে, যেহেতু এগুলা আমাদের কেনা জিনিস, এক দুই মাসের মতন কম বেশি হতে পারে। তো দর্শক, এই গরুটি কিন্তু হাই পার্সেন্টের হাই কোয়ালিটির গরু। এটার কালার প্রিন্টটা দেখেন দর্শক, মাশাআল্লাহ, প্রত্যেকটা গরুর কালার প্রিন্ট দেখতেই কিন্তু অপূর্ব সুন্দর। আপনারা কিন্তু অবশ্যই আমার খামারটা ভিজিট করে যদি এই গরুগুলো সংগ্রহ করেন তাহলে ভিডিওর থেকে ভালো দেখা যাবে বলে আমার মনে হয়েছে। তো দর্শক, আপনারা যদি সরজমিনে আসতে চান তাহলে আমার ঠিকানাটা বলে নেই। আমাদের ঠিকানাটা হচ্ছে জয়পুরহাট জেলা, পাঁচবিবি জেলা, মাতখুরি গ্রাম। আপনারা জয়পুরহাট কিংবা পাঁচবিবি বা বাংলা হিলিতে এসে যদি আমাকে নক দেন আমি আপনাদেরকে রিসিভ করে নিতে পারবো। আর এই গরুটি আমরা দাম নির্ধারণ করছি মাত্র বিরাশি হাজার টাকা। আপনারা চাইলে আমার কাছ থেকে এই গরুটিও সংগ্রহ করে নিতে পারেন। চলেন দর্শক, পরবর্তী আকর্ষণীয় কিছু ফ্লেকভি ষাঁড় গরু আছে, এই গরুগুলো দেখি। দর্শক, লাল টকটকে রঙের অসাধারণ একটি আপনারা লাল ফ্লেকভি জাতের একটি ষাঁড় গরু আপনারা দেখতেছেন। দর্শক, এই গরুটির পার্সেন্টেজ কোয়ালিটি আপনারা জাতমান নির্বাচন করে আমার কাছ থেকে এই গরুটি সংগ্রহ করবেন। আমার কাছে এই গরুটির মধ্যে সব কিছু বিদ্যমান রয়েছে এবং হাই পার্সেন্টের হাই কোয়ালিটি বলে আমার মনে হয়েছে। আপনারা অনেক অভিজ্ঞ দর্শক ভাইরা আছেন, আপনারা জাতমান কোয়ালিটি নির্বাচন করে আমার কাছ থেকে এই গরুটি নিয়ে নেবেন। আর এই গরুটির দেখেন দর্শক, পিছনে শেপ দেখেন, পাগুলা দেখেন মহিষের পায়ের থেকেও মোটা, এবং পিছনে শেপ দেখেন কি পরিমাণ চওড়া। সাধারণত কিন্তু বাংলাদেশে কিন্তু কালো এবং শ্যামলা কালার ফ্ল্যাগবিগুলো অ্যাভেলেবলই, কিন্তু এ ধরনের লাল ফ্লেকভিগুলো খুবই কম মিলে। তো আপনারা চাইলে আমার কাছ থেকে এই ফ্লেকভিও যাতে ষাঁড় গরুটি আমার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। এই গরুটির আমরা দাম নির্ধারণ করছি অনলি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আর এই গরুটির গোতনেসটা দেখেন মাশাআল্লাহ, বয়সের তুলনায় সামান্য অল্প বয়সে কিন্তু গোটনেসটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই হেলদি একটি গরু হয়ে গেছে। এই গরুটির খাওয়ারটা দেখেন দর্শক, প্রত্যেকটা গরু খাবার দাবারের উপর অভ্যস্ত। আপনারা যদি কোনো সন্দেহ থাকে আমার খারাম খামারটা ভিজিট করে খাবার দাবার চলাফেরা দেখে গরুগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা অবশ্যই আমার ফার্মে আমন্ত্রণ জানাই, আমার ফার্মটা ভিজিট করে আপনারা গরু কিনুন। আর দেখেন এই গরুটির কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, গরুটির দাঁড়ানো স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে, দেখেন পাগুলা দেখেন মহিষের পায়ের থেকেও মোটা, খুবই সুন্দর একটি গরু। এই গরুটির আমরা তো বললামই এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম নির্ধারণ করা হয়েছে। আপনারা চাইলে আমার কাছ থেকে এই ফ্লেকভি জাতের ষাঁড় গরুটিও সংগ্রহ করে নিতে পারেন।
দর্শক, সিরিয়াল নাম্বার ছয়ে আরেকটি ফ্ল্যাগ বি জাতের একটি ষাঁড় গরু দেখতেছেন, মাশাআল্লাহ। এই গরুটির কোয়ালিটি দেখেন খুবই সুন্দর। আর এই কালো ফ্ল্যাগ বিগুলো অ্যাভেলেবল বাংলাদেশে কিন্তু দেখা যায়। এই গরুটিরও কিন্তু পার্সেন্টেজ জাত মানে সেরা দর্শক। এই গরুটিও দেখেন থাম্বার মতন পাগুলা কেমন স্ট্রেট এবং কি পরিমাণ লম্বা চড়া এবং মোটা, এবং এর গোতনেসটাও কিন্তু খুবই সুন্দর এবং খুব হেলদি একটি গরু। তো আপনারা চাইলে আমার কাছ থেকে এই ফ্ল্যাগ বি জাতের ষাঁড় গরুটিও আমার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। এই গরুটি আমরা দাম নির্ধারণ করছি অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আপনারা চাইলে আমার কাছ থেকে এই ফ্ল্যাগ বি জাতের ষাঁড় গরুটিও সংগ্রহ করে নিতে পারেন। এই গরুটির কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। গরুর যে মধ্যে যা যা বিদ্যমান আছে আপনারা জাতমান কোয়ালিটি নির্বাচন করে আমার কাছ থেকে নিতে পারেন। আমার কাছে যতটুকু মনে হয়েছে এই গরুগুলোর মধ্যে যা যা বিদ্যমান রয়েছে আমরা তুলে ধরার চেষ্টা করছি। আপনারা যদি অনেক অভিজ্ঞ দর্শক ভাইরা আছেন, আপনার জাতমান কোয়ালিটি নির্বাচন করে আমার কাছ থেকে এই ষাঁড় গরুগুলো সংগ্রহ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো চলেন দর্শক, এরপরে আকর্ষণীয় কিছু দুইটি মহিষ আছে, আমরা মহিষগুলো দেখে আসি। সর্বশেষ আকর্ষণীয় আরও দুইটি অ্যালবিনো জাতের দুইটি মহিষ আপনারা দেখতেছেন, দুধের মতন সাদা ধবধবে দুইটি মহিষ, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর দুইটি মহিষ। আর এই দুটো কিন্তু ফানি হিসাবে এগুলা কিন্তু আপনারা সাধারণত গয়ালের কিছু ফিল পাইতে পারেন, কারণ এগুলার কিন্তু গয়ালের যে চিত্র, আপনারা যারা গয়াল দেখেন বা চিনেন, এ দেখেন এই শিংগুলা দেখেন দর্শক মাশাআল্লাহ। আর বলা যায় যে গয়ালের চাচাতো ভাই, চাচাতো ভাই বা মামাতো ভাই বলা যায়, কিছু গয়ালের ফিল পাতে পারেন, একটা ফানি হিসাবে মনে করতে পারেন। এই শিং কিন্তু এবং শিংগুলা দেখেন এক হাত করে লম্বা চড়া, খুবই সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক আপনারা সাধারণত কিন্তু এগুলা গোলাপি রঙের হয়ে থাকে। তো দর্শক আপনারা দেখেন দুইটাই কিন্তু গোলাপি জাতের মহিষ মাশাআল্লাহ খুবই সুন্দর। নাকগুলা দেখেন, নাক, চোখ, কান, পুরা শরীর এবং শিং পুরাটাই কিন্তু খুবই সুন্দর দুইটি মহিষ। দুটির আমরা দাম নির্ধারণ করছি অনলি চার লক্ষ বিশ হাজার টাকা। আপনারা চাইলে আমার কাছ থেকে এই মহিষ দুটিও আপনারা সংগ্রহ করে নিতে পারেন, যেহেতু এগুলা কিন্তু এখনও দাঁত হয়নি, এগুলা কুরবানি আস্তে আস্তে ভরপুর পরিমাণ কিন্তু মাংসের ওজন আসতে পারে। আর এগুলা কিন্তু শৌখিন, শৌখিনের মাঝে কিন্তু এগুলা অনেকেই সংগ্রহ করতে চায়। আর এগুলা কিন্তু দামের সঙ্গে কিন্তু হয় না, এগুলা শখ করে যারা কিনতে চায় কিনতে পারবে। তো দর্শক গরুগুলো সংগ্রহ করতে চাইলে এবং মহিষগুলো সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো দর্শক বন্ধুরা সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।